Hello guys, good morning, welcome back to my channel. চলে এলাম আমার ওয়েট লস চ্যালেঞ্জের day 3 নিয়ে। সকাল সকাল দেখতেই পাচ্ছ গরম জল করে নিয়েছি। সকাল সকাল বাবা আমার পক্ষে ওই নানা রকম হাবিজাবি দিয়ে জল খাওয়া সম্ভব না, কেন টাইম নেই। তো আমি অলওয়েজ গরম জলই খাই, এটা আমার পক্ষে খুবই ইজি হয় আর কিছু বানানোর ঝামেলাও থাকে না। তো আমার মতো যারা যারা কুড়ে আছো তারা চটপট গরম জল খেয়েই দিনটা শুরু করে দাও। তো গরম জল খেতে খেতে আমি ছাদে চলে এলাম, একটু পাইচারি করলাম আর আমার ছোট্ট ছোট্ট গাছগুলোকে তোমাদের সাথে শেয়ার করলাম। কিছুদিন পর আমার ছোট্ট ছাদ বাগান ফুলে ভরে উঠবে, সেই দিনের অপেক্ষায় আছি। একটু হাঁটাহাঁটির পর লেগে পড়লাম টিফিন বানাতে। তো টিফিন রেডি, দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি প্রতিদিনের মতো একটা রুটি আর পাঁচমিশালি একটা তরকারি, যার মধ্যে প্রচুর ফাইবার আছে আর খুব কম তেলে বানানো। আর সাথে নিয়েছি সুজি, সুজিটা চিনি দিয়ে বানানো। সুজিটা একটু নিলাম, সবার জন্যই করা হয়েছে, সেখান থেকে একটু লোভ লাগলো বলে নিয়েই নিলাম। দেখো ডায়েট কিন্তু অনেক দিন করতে হবে আর এটাকে লাইফস্টাইল বানাতে হবে, মন মেরে থাকা যাবে না। মন মেরে যখনই তুমি থাকবে তখনই ডায়েট ভুলভাল হবে, তো ডায়েট ব্রেক হবে। তার থেকে ভালো সব কিছুই খাবো, অল্প পরিমাণে খাবো। আর দেখতেই পাচ্ছ মিড মর্নিংয়ে স্ন্যাক্স নিয়ে নিয়েছি এখানে বেদানা আর কিউই। তারপরেই বানালাম ডিটক্স ড্রিঙ্ক। এটা রেসিপি যদি লাগে তাহলে আমার ডে 1-এর ভিডিওটা দেখে নাও, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো ঝটপট করে ড্রিঙ্কটা বানিয়ে এটা আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। তারপরে ড্রিঙ্কটা খেতে খেতে লেগে পড়লাম লাঞ্চ বানানোর জন্য। আজকে শর্টকাটে একটা লাঞ্চ বানাবো, তোমাদের সাথে পুরো রেসিপিটাই আমি শেয়ার করব, দেখতে থাকো। এসে গেল চিকেন বাবাজির দিন। তো আজকে আমি বানাচ্ছি চিকেন ওটস স্যুপ, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এখানে উপকরণে নিয়েছি চিকেন 200 থেকে 250 গ্রাম, আদা রসুনের পেস্ট যেটা চামচে আছে এক চামচ মতো, আর ওটস নিয়েছি, আর নিয়েছি হোমমেড বাটার যেটা আমার হাতে বানানো, আর নিয়েছি একটু গাজর। আর ঘরে যদি পেঁপে থাকে পেঁপেও দিতে পারো। আমার ভাই ঘরে পেঁপে ছিল না, আর গাছ থেকে পাড়া খুব ঝামেলার কাজ, শাশুড়িও ছিল না, তাই ওসব পাড়া টাড়ার ঝামেলায় আমি যাইনি, যা ছিল তাই দিয়ে বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছ বাটার নিয়ে নিয়েছি, তার মধ্যে স্লাইস করা আদা দিলাম। এছাড়াও এই পেস্টের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আছে। দিয়ে সব কিছু ভালো করে নাড়াতে থাকলাম, নাড়ালাম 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 নাড়ালাম। যখন একটু ভাজা ভাজা হয়ে গেল তখন আমি চিকেনগুলো দিয়ে দেবো। ওই যে এসে গেল চিকেন, পড়ে গেল 250 গ্রাম চিকেন আমার প্রেশার কুকারের মধ্যে। আর বলে রাখি এটা কিন্তু আমার দুবেলার খাবার। তো 250 গ্রাম চিকেনের সলিড পিসগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম আর ভালো করে জিনিসটাকে নাড়াতে থাকলাম। একটু ভাজা ভাজা করা দরকার, তাহলে আষ্টানি গন্ধটা থাকে না। তো ভালো করে মিক্সিং মিক্সিং করে দিলাম। ও নুন দিতেই তো ভুলে গেছি, মনে পড়লো ভাগ্যিস, না নুন ছাড়াই স্যুপ খেয়ে নিতাম। তো নুন দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়াতে থাকলাম নাড়াতে থাকলাম নাড়াতে থাকলাম। আরে গ্যাসটা তো কমিয়ে রেখেছিলাম, আবার গ্যাসটা বাড়িয়ে দিলাম, দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে এবার সময় চলে এলো গাজরের। তো গাজর দিয়ে দিলাম। গাজর দিয়ে আবার নাড়াতে থাকবো, নাড়াতে থাকবো, নাড়াতে থাকবো, মিক্সিং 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 মিক্সিং, উফ আর কত মিক্স করব। এবার দিয়ে দেবো ওটস। নাও ওটসগুলো দিয়ে দিলাম, ঝরে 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 পড়ছে ওটস আমার। তো ওটসগুলো দেওয়ার পর আবার সেই নাড়াচাড়া করব, নাড়াচাড়া করব, নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে দিয়ে দেবো 2 বাটি জল। যেহেতু আমার দুবেলার রান্না, আমি 2 বাটি জল দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবার নাড়াচাড়া করে প্রেশারে ঢাকনা আটকে দিলাম। ব্যাস দুটো সিটি পড়বে আর আমার চিকেন স্যুপ রেডি। এটা বানাতে জাস্ট 5 মিনিটস লাগে। তো ঝটপট যখন হাতে সময় থাকবে না, এটাই আমি বানিয়ে নেব। আর লাস্টে একটু বাটার দিয়ে দিলাম, ও কোনো ক্ষতি করবে না, ডায়েটে বাটার চলে।
তোমরা দেখলেই চিকেন ওটস স্যুপ আমার রেডি হয়ে গেছে। এটা ভীষণ লো ক্যালারি আর হাই প্রোটিন একটা খাবার, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। তো চিকেনটা আমি কিউব কিউব করে দিয়েছিলাম, তো সেটা আমি একটু স্ম্যাশ করে নিচ্ছি। এটা আমার ভালো লাগে, তোমরা তোমাদের মতো করে করতে পারো। তো আমি এটাই ডিনারে খাবো, আর লাঞ্চে তো এখন খাচ্ছি। তো এটাকে দুভাগে ভাগ করে নিয়ে চলো। দেখো আমি লাঞ্চে যতটা খাবো ততটা পরিমাণ নিয়ে নিলাম, আর আনুমানিক এই পরিমাণই আমার ডিনারের জন্য রাখলাম। তো তার সাথে নিয়ে নিয়েছি আমি শসা, ছোটো সাইজের একটা শসা, আর এর ওপর দিয়ে একটু লেবুর রস দিয়ে দেবো। এই স্যুপটা খেতে ভালোই হয়, তোমরা ট্রাই করে দেখতে পারো। যখন বেশি রান্না করতে ইচ্ছা করবে না, মনে হয় ঝটপট করে কিছু একটা রান্না করে নিই, যেটা আমার পেটও ভরবে আর টাইমও বেশি লাগবে না, এছাড়া আমার ডায়েটটাও মেনটেন থাকবে। এরকম যদি কিছু খুঁজছো তাহলে এই জিনিসটা অলওয়েজ ট্রাই করতে পারো, খুব ভালো হয় খেতে, মানে ভালো হয়, খারাপ না। আর খুব মানে এইটাতে ওয়েট লস করতে খুব হেল্প করে। তোমরা চাইলে গোলমরিচের গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দিতে পারো, আমি আর ওটা দিলাম না, ভালো। তো আজকের ভিডিওটা এইটুখানি থাকলো। আমি আর ডিনারটা দেখালাম না, কেন ডিনারে এই একই জিনিস খাবো, আর ইভিনিংয়ে চা আর একটা মেরি বিস্কুট খেতে পারি, সেটা মুডের ওপর ডিপেন্ড করছে। আজকে 7টার মধ্যে ডিনার করে ফেলবো। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও, আর কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে বলতে কিন্তু ভুলো না। তাহলে চলো আজকের জন্য টাটা, আবার দেখা হবে ডে 4।